মেন্টাল হাসপাতালের মধ্যে একটি পুকুরের ধার দিয়ে দুই পাগল বেড়াচ্ছিল। হঠাৎ একটি পাগল পা ফসকে পুকুরে পড়ে গেল। সে সাঁতার জানতো না। জলের মধ্যে আস্তে আস্তে ডুবে যেতে থাকে, জল খেতে থাকে। এই দেখে দ্বিতীয় পাগলটি বন্ধুকে বাঁচানোর জন্য জলে ঝাঁপ দিয়ে দিল। অনেক কষ্টে তাকে উদ্ধার করে জল থেকে উপরে আনলো। এই খবর হাসপাতালের কর্তৃপক্ষের কাছে পৌঁছালে তারা বলেন, আরে এ পাগল তো ভালো হয়ে গেছে, এ আবার পাগল কেন? যে একটা মৃতপ্রায় মানুষকে বাঁচাতে পারে সে আর পাগল কেন? এবার তাহলে সেই পাগলকে ফিট সার্টিফিকেট দিয়ে পাগলা গারদ থেকে মুক্তি দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। তাকে এবার ডাকা হলো। ভাই, তোমার জন্য একটা ভালো খবর আছে, আবার একটা খারাপ খবরও আছে। ভালোটি হলো, তোমার বন্ধুর প্রাণ বাঁচানোর জন্য প্রমাণিত হলো যে তুমি একদম সুস্থ হয়ে গেছো এবং স্বাভাবিক হয়ে গেছো, তোমার মাথায় কোনো সমস্যা নেই। আর দুঃসংবাদটি হলো, বন্ধুটিকে বাঁচানোর পরেই সে গলায় দড়ি দিয়ে ফাঁসি লেগে আত্মহত্যা করেছে, এখন আর বেঁচে নেই। খুবই দুর্ভাগ্যজনক। তখন সে পাগলটি বলল, আরে ও ফাঁসি লাগতে যাবে কেন? ও আমার বন্ধুটি জলে পড়ে গিয়ে ভিজে গিয়েছিল তো, ও ফাঁসিও লাগেনি, আত্মহত্যাও করেনি। ওকে তো আমি নিজেই দড়িতে গলায় বেঁধে আর গাছের ডালে ঝুলিয়ে শুকোতে দিয়েছি। কাল জলে পড়ে গেছিলো তাই ও ও আত্মহত্যা করেনি, আমি ওকে টেঙে শুকোতে দিয়েছি।